সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। অবস্থান করছি পাবনা জেলার অরোনখোলা হাটে। তথ্যজাল চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। পাবনা জেলার ঈশ্বরদী থানার এই হাটটি থেকে এই হাটের ছোট সাইজের খামার উপযোগী গরুগুলো দেখাবো। হাটের যে রাস্তা আছে রাস্তা থেকে একজন ব্যবসায়ী ছয়টা গরু নিয়ে এসছেন। ভাই নাম কি?
মোহাম্মদ রনি আহমেদ।
মোহাম্মদ রনি আহমেদ। ভাই কতগুলো নিয়ে আসছেন আপনি?
ছয়টা আনছে।
ছয়টা। রেগুলার নিয়ে আসা হয় আপনার? এটা যাতে কি হবে?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়স টয়স কেমন আছে?
ওই আট থেকে দশ মাস।
আট বা দশ মাস বয়স আছে। এগুলার মোটামুটি দাম কেমন আছে?
পঞ্চান্ন, পঞ্চাশ, বাহান্ন, বিভিন্ন কোয়ালিটি।
আচ্ছা, এইটার দাম কত?
এটা পঞ্চান্ন আপ হতে হবে।
পঞ্চান্নর উপরে যাইতে হবে।
হুম, তা ষাট বাষট্টি।
চাচ্ছেন কত? চাওয়া ষাট বাষট্টি, কিন্তু মোটামুটি আপনি ধারণা করেছেন পঞ্চান্নর উপরে গেলে বিক্রি করবেন।
হ্যাঁ, পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা, কি জাতের?
এটা কসের গরু।
ক্রসের গরু। এটার বয়স কয় মাস হতে পারে?
এটা আট দশ আট মাস হবে।
আট মাস। আচ্ছা আচ্ছা, এটার দাম চাওয়া কেমন?
চাওয়া আটান্ন,
আটান্ন। কতর মধ্যে হলে বিক্রি করতে পারবেন?
পঞ্চাশ, বাহান্ন।
পঞ্চাশ বা বাউন্ন হাজার হলে বিক্রি করবেন। এগুলো একটু ছোট সাইজ নাকি?
হ্যাঁ, একটু ছোট।
এটা জাত কি?
ওটা
ফ্রিজিয়ান। কয় মাস হয়েছে?
ওটা একই বয়স, এগুলা একই বয়স।
একই বয়স। দামে কেমন আসবে এটা? বেচার দাম বলে দেন।
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ। এটা জাত কি? ফ্রিজিয়ান। এটা দাম কেমন আসবে বেচা দাম?
ওটা ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এটা কি জাত?
এটি কসের।
ক্রসের। এটার বয়স তো আরো কম।
হ্যাঁ, না না না, ছয় মাস আপ হবে।
কয় মাস হবে? চার মাস, ছয় মাস আপ হবে। কত এটার বিক্রি দাম?
এটা আটচল্লিশ হলে বিক্রি হবে।
আটচল্লিশ। আচ্ছা, এইটা ছেচল্লিশ, এটা আটচল্লিশ, কারণ কি ভাই?
এটা দেখতে সুন্দর, মোটা আছে, মডেল ভালো।
মডেল ভালো। আচ্ছা, আর ওই লাস্টেরটা কত?
এটা পঁয়তাল্লিশ হলে বিক্রি করা যায়।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। রেগুলার এই হাটে আসা হয়।
রেগুলার।
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
মোবাইল নাম্বার তো ভাই বন্ধ আছে আপাতত।
বন্ধ আছে। আচ্ছা আচ্ছা, যদি কেউ আসে একদম মাদ্রাসার পাশে ভাইরা গরু নিয়ে আসে, আপনারা আসতে পারেন, প্রতি হাটে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক হাটে।
দেখা যাচ্ছে। তো ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন? ছয়টা। এই ছয়টা আপনার। এটা জাত কি? ফ্রিজিয়ান। মোটামুটি কয় মাস বয়স আছে?
ছয় মাস, ছয় মাস।
ছয় মাস। এটা বেচা কেনা দাম কেমন হবে কাকা?
পঞ্চাশের উপরে।
এটা পঞ্চাশের উপরে। আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি, এটা আপনার।
না, এগুলো আমার সবই।
এটার দাম কেমন আসবে?
এটা পঞ্চাশের একটু নিচে, চল্লিশ উনপঞ্চাশ।
পঞ্চাশের নিচে আসবে, আটচল্লিশ। আটচল্লিশ বা উনপঞ্চাশ হলে ভালো হয়।
হুম,
এটা কি অবস্থা?
এটা
ষাটের একটু নিচে হবে।
ষাটের নিচে হবে। এটা একটু জাতমান ভালো নাকি?
ফ্রিজিয়ান, হ্যাঁ এটাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান। এটার দাম কেমন আসবে?
বাহান্ন।
পঞ্চান্ন বা বাহান্ন হাজার হলে দিবেন, মানে সর্বনিম্ন বাহান্ন ধরে এসছেন। এগুলো একটু বড় সাইজ নাকি? কয় মাস এগুলো? সাত মাস আট মাস হবে।
তাহলে এরকম
ওই জোড়া কেমন দাম?
ওগুলো এক লাখ দশ হলে বেচা যায়।
পঞ্চান্ন করে হলে বিক্রি করা যায়। আচ্ছা, হাটে বেচা কেনা কেমন এখন?
বেচা কিনা আসলাম মাত্র
না গত কয়েক হাটে কেমন বেচা কেনা করেছেন?
হয়েছে মোটামুটি।
মোটামুটি হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা মোট বারো পিস গরু আপনাদের দেখালাম। এবারে যে পঁয়তাল্লিশ থেকে শুরু করে পঁয়ষট্টি পর্যন্ত দেখেছেন। এই পাশ থেকে আরো কিছু দেখানোর চেষ্টা করি আমরা। এখানে বেশ কিছু গরু ডোকায় বাঁধা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু তো আমার এগিয়ে না তো ওইখানে
ওই পাশে এগুলা কার? আচ্ছা, অনেক লোকের আছে। চলেন দেখি আপনার গরু কয়েকটা দেখি। এই দোকা। আচ্ছা আচ্ছা, কেমন বয়সের গরু আছে আপনার কাছে?
এ আট মাস সাত মাস নয় মাসে আছে, আট মাস প্লাস আছে।
এগুলো আট মাস। এটা এটার দাম কেমন চাচ্ছেন?
এটি সত্তর।
সত্তর চাচ্ছেন।
হুম, বেচা কিনা পঁয়ষট্টি হলে বেচা যায়।
বেচা কেনা কেমন দামে? পঁয়ষট্টি। এটা কি অবস্থা?
এটি পঁয়ষট্টি
এটা পঁয়ষট্টি, ষাট বেচা করেন নাকি?
ষাট বেচা কিনা যায়।
আচ্ছা,
ষাট বাষট্টি বেচা কিনা করতে হবে।
এই কালোটা কি অবস্থা?
কালোটা একই দাম।
এই ষাটের দুইটা যাতে দুইটা কি ফ্রিজিয়ান?
হ্যাঁ দুইটাই, দুটি দুই দাম।
এই দুইটা কি জোড়া? সাদা দুইটা, এগুলা কি যা ধরবেন আপনি?
হ্যাঁ এই দুটো সাদা জোড়া জোড়া। এটাও ফ্রিজিয়ান, এটা অরিজিনাল ফ্রিজিয়ান, ওটি ওই দুটা করাস, এই দুটো অরিজিনাল ফ্রিজিয়ান।
আচ্ছা, এই দুটো অরিজিনাল ফ্রিজিয়ান। এই দুটার দাম কেমন হবে?
এই এগুলোর দাম একটু বেশি পড়ে, দাঁত ভালো তো, এ সাতান্ন করে দাম পড়বে।
কত বেশি? সাতান্ন করে।
হুম,
এই লাস্টের তিনটা কি অবস্থা?
লাস্টের তিনটে হচ্ছে অস্ট্রেলিয়া করস,
অস্ট্রেলিয়ান ক্রস। কেমন বয়স আছে?
বয়স ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
হুম,
এভারেজ একটা দাম কেমন আসবে?
এবার আছে ছাপ্পান্ন করে দাম পড়বে, ছাপ্পান্ন করে তিনটা নিলে পারে একসাথে, একটা একটা করে নিলে একটু কম বেশি আছে।
ছাপ্পান্ন করে। তো দর্শক, আমরা আপনাদেরকে বাছুর গরুর আপডেট দেখালাম।
হ্যাঁ।
এই হাটে প্রচুর পরিমাণে বাছুর ফ্রিজিয়ান জাতের গরু আসে, চাইলে আসতে পারেন প্রতি মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি। আমরা আজকে এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।